মালদা তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়া এভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের। উল্লেখ্য, এই সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় 4 একর জায়গা রয়েছে ইংলিশ বাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলরের সাফাই, খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করেছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি, নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই, তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন। তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন, অবশ্যই আগে স্পট দেখুন। আর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যে জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না।
সঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই। আপনারা দেখলেন কিছুদিন আগেই বিটি কলেজের জায়গা 3 নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লীতে আছে, বিরাট জায়গা, সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে এবং আধিকারিককে যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে? বলল যে বিনা অনুমতিতে জোর করে জায়গা ঘিরে খেলার জায়গা বা পার্ক করা হবে।
ওই জায়গাটার একদম নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে, এটা কোনো ঘেরাও করা বা দখল করা না, এটা ভালো করে জানি। নিজেও গেছে ওখানে, কীর্তনও হয় আবার।
বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
আপনাদের কালকে আপনাদের কার কাছ থেকে জায়গাটা পেলাম খবর। আমাদের এমনি যে গার্ড থাকে উনি বলেছেন প্রাচীর প্লাস্টার করছে, এইটুকু আমি জানি।
কাদের জায়গা?
ওটা অ্যাকচুয়ালি পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্টের ওটা 1964-এ একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমরা ব্যবহার করতে।